আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাত যে ভিসা জটিলতাটা চলতেছে সেটা আদৌ কি সলভ হবে নাকি এবছর আর সলভ হবে না, নাকি নতুন সরকার আইলে সলভ হবে? সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সংযুক্ত আরব আমিরাত কি কি ভিসা খোলা আছে, কি কি ভিসা বন্ধ আছে। আমি একজন দুবাই প্রবাসী, দেশ বিদেশ থেকে সবাইকে welcome আবারও জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো যে প্রথমে আসি লেবার ভিসা নিয়ে। লেবার ভিসা নিয়ে অনেক মানুষ আগ্রহী বসে আছেন যে লেবার ভিসা কবে খুলবে। সব বিষয় মোটামুটি খুলে দিয়েছে, কিছু মানুষ গেছে, কিছু মানুষ যাইতেছে, সব বিষয় খুলে দেওয়া হয়েছে। লেবার ভিসাটা কেন বন্ধ? লেবার ভিসা কি দিবে নাকি দিবে না? লেবার ভিসা বলা হয়েছে যে জুন মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে, পনেরো থেকে বিশ তারিখের ভিতরে লেবার ভিসা খুলে দেওয়া হবে। এমনকি সকল ভিসা খুলে দেওয়া হবে বাংলাদেশ বাংলাদেশ খালিজ টাইমের নিউজ। সেটা বলা হয়েছে লেবার ভিসা পনেরো থেকে বিশ তারিখের ভিতরে খুলে দেওয়া হবে। সেটা কি খুলবে নাকি তারা আমাদের আশ্বাস দিয়ে যাচ্ছে? দেখেন, এটা কোনো করার নাই। অনেক দিন ধরে শুনছি জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে খুলে দিবে, অনেক আগে থেকে কিন্তু শুনতেছি, সেটা কোনো কাজ হচ্ছে না। ভিসা বহুদিন ধরে বন্ধ, আজ থেকে নয় থেকে দশ মাস ধরে ভিসাটা বন্ধ। সবাই ভিসা নিয়ে অনেক অনেক ভুগছেন সবাই, এমনকি আমিও অনেক দিন ইয়া করে আসছি, আমার অনেক টাকা খরচ হয়েছে আমি আসতে। তারপর আর কি যাই হোক, যে ভিসার ব্যাপারে লেবার ভিসা মনে করি আগামী এই মাসের ভিতরে ইনশাল্লাহ খুলে দেওয়া হবে। দ্বিতীয়ত high probation visa, high probation খোলা আছে। হাই প্রবেশন কারা যেতে পারবে? যাদের সার্টিফিকেট আছে তারাই যেতে পারবে একমাত্র, সার্টিফিকেট ছাড়া কেউ যেতে পারবেন না। টাকা একটু বেশি খরচ হলে সার্টিফিকেট দিয়ে, অরিজিনাল সার্টিফিকেট দিয়ে সবাই যেতে পারবেন। সার্টি হাই প্রবেশন ভিসা খোলা আছে, সম্পূর্ণভাবে ওপেন আছে। তৃতীয়ত আরবি ঘরের ভিসা।
আরবি ঘরের ভিসা হঠাৎ কেন আবার বন্ধ হয়ে গেল, সবার মনের প্রশ্ন যে কোনো বিষয় কি খুলবে না, হঠাৎ আরবি ঘরের ভিসা কেন বন্ধ করে দেওয়া হয়েছে? আরবি ঘরের ভিসা দেখেন সার্ভার চালু করে হয়েছে তিন থেকে এক থেকে দেড় মাস ধরে সার্ভারটা চালু করা হয়েছে। চালু করা হয়েছে, এর ভিতরে মাত্র আরবি ঘরের ভিসা আসছে বারো থেকে চোদ্দোটা সারা আরব সারা আরব আমিরাতের ভিতরে তেরো থেকে চোদ্দোটা মাত্র ভিসা আসছে। এর ভিতরে এই জন্য ওরা আরবি ঘরে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে সার্ভার থেকে, এই জন্য আরবি ঘরে ভিসা বন্ধ। সবাই বলতেছে এই ভিসার কারণে সব ভিসা বন্ধ করে দেওয়া হবে, এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ এটা ভুল। আরবি ঘরের ভিসা ওরা যে সংখ্যা চায় ওরা নিতে পারবে, এটা বন্ধ না, এটা বন্ধ না। ওরা সার্ভার থেকে যে কোনো টাইমে আরবি ঘরের মানুষরা উড়াতে পারবে, এটা বন্ধ না। যে আরেকটা আছে যে ট্যুরিস্ট ভিসা, সেটাকে বলে ভিজিট ভিসা, ওটাও খোলা আছে। এটা সাধারণ মানুষের জন্য না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে হবে কোটি টাকার উপরে বা লক্ষ টাকা, পঞ্চাশের অধিক লক্ষ টাকা দেখাতে হবে ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে, তাহলে আপনারা যেতে পারবেন আরব আমিরাতের ভিতরে ট্যুরিস্ট ভিসা, তাও আবার তিন মাসের ভিতরে। হ্যাঁ, যে কেউ গিয়ে থাকার প্ল্যান করবে বা এ করবে এ করবে, তারা যেতে পারবে না, তারা যেতে পারবে না। আর ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, এটা কোনো খোলেই না, এটা খোলার কোনো নামগন্ধই নাই, এই যে এটা খুলবেই না এটা। তো সব কিছু তো দালালের চক্র থেকে সবাই দূরে থাকবেন। দালালরা বলে যে ভিসা সব ভিসা ওপেন হয়ে গেছে, সব ভিসা সব ভিসা ওপেন হয়নি। আশা করছি এই মাসের ভিতরে ধারণা করা যাচ্ছে যে সব ভিসা আমাদের খুলে দেওয়া হবে। আপনাদের যে যে ইয়ে ব্যাপারে যাইতে চান যাইতে পারবেন। আর একটা কথা যে আপনারা চাইলে যেতে পারেন five star, seven star, bar, hotels, এগুলা খোলা আছে আপনাদের জন্য, ওদের সাথে যোগাযোগ করে যেতে পারেন। ওগুলা কিন্তু নির্দিষ্ট মানে নিজের মানুষ থাক থাকলে আপনারা জমা দিবেন, অপরিচয় মানুষের কাছ থেকে জমা দিবেন না। Bar, restaurant, five star, seven star সব কিছু এই এইটি কয়টা খোলা আছে ওপেন, এই সারা বছর খোলা, এগুলো বন্ধ হয় না। এগুলো আমাকে গেলে আপনার বেতনও কম, কিন্তু বছরে ছয় মাস কাম থাকে, ছয় মাস কাম থাকে না। এই গরমের কালও আপনার বারের মধ্যে এগুলো একবারে কম। ফাইভ স্টারের মধ্যে একটু লোক পাওয়া যায়, সেভেন স্টার লোক পাওয়া যায়, কিন্তু ওই যে এগুলো হোটেল এসে এগুলোর মধ্যে একবারে কম, একবারে মানুষই যায় না। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আবার নতুন নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।